আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আহ, গাছ লাগান পরিবেশ বাঁচান। আমরা আছি এই মুহূর্তে স্পেন প্রবাসী মাদ্রিদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব ইউসুফ আলী সাহেবের বাড়িতে। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে কিন্তু এই গাছ লাগান কর্মসূচি কিন্তু ধারাবাহিকভাবে চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা এই মুহূর্তে কিন্তু তার বাড়িতে অবস্থান করছি। তার অর্থায়নে কিছু গাছ কিন্তু কিনা হয়েছে। আমরা এসেছি এগুলো সুন্দর জায়গায় দেখে দেখে লাগানোর জন্য। আমার সাথে আছেন আমাদের ইসলামপুরের কৃতি সন্তান জনাব নূর নবী নূর সাহেব। আসলে যদি বাংলাদেশকে সুন্দর করতে চান, সুন্দর একটি রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হলে গাছ লাগাতে হবে এবং গাছ লাগালে পরিবেশ সুন্দর হবে এবং যেই অক্সিজেন, এই অক্সিজেনগুলো কিন্তু এই গাছ থেকেই কিন্তু আসে। তাই সবসময় আপনারা চেষ্টা করবেন আপনাদের এরিয়াগুলোতে গাছ লাগানোর জন্য বেশি বেশি করে। যারা ভিডিওটি দেখবেন আপনারা
জুয়েল, ওই দেখছো এই গাছগুলো আনা হয়েছে, বুঝছো? এই গাছগুলো আর কি লাগাইব। এই যে এই স্পেনের জনাব ইউসুফ আলী আঙ্কেল, ওনার অর্থায়নে আমরা কিছু খেজুর গাছ ও তাল গাছ এনেছি। আমাদের এই যে পরিবেশ বান্ধবের জন্য আমাদের এই মুহূর্তে চলতেছে সব বাংলাদেশের আনাচে কানাচে সব চলতেছে গাছ রোপণের সিজন চলতেছে এই মুহূর্তে, মানে বৃষ্টি বাদলের দিন, যার কারণে এই মুহূর্তে গাছ লাগাইলে আর কি গাছগুলো যেতে যেতে হবে, যার কারণে আপনারা এই মুহূর্তে আমাদের ইউসুফ আলী কাকা কিছু গাছ এনেছেন রাজশাহীর থেকে। এই এই গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা খেজুর গাছ, তাল গাছ এগুলো আমরা রাস্তার সাইডে লাগাইব। আর বর্ষা মৌসুম, যার কারণে এই মুহূর্তে আমরা গাছ লাগাই নাই, আর লাগাবো ইনশাল্লাহ, পানিটা একটু কমছে লাগাবো। আর কিছু গাছ ওয়ালের সাইডে, এরা বাড়ির সাইডে একটু উঁচা, এই গাছগুলো আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আমাদের এই যে গাছ রোপণ করা হয়েছে একটু আগে, মানে আমরা রোপণ করছি, আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারি নাই। এই গাছগুলো আনা হয়েছে আমাদের এই স্পেনের বিশিষ্ট ব্যবসায়ী জনাব ইউসুফ আলী আঙ্কেল, ওনার অর্থায়নে আমাদের যে গাছগুলো এনেছি আপনাদেরকে গাছগুলো দেখাইছি। আর দোয়া করবেন ওনার আব্বা জীবিত নাই, ওনার আব্বা আব্বাকে যাতে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, ওনার আম্মা জীবিত আছেন, ওনার আম্মাকে হায়াতে দারাজ দান করেন, সবাই দোয়া করবেন। আর আমাদের ইসলামপুরটা আধুনিক গ্রাম হিসাবে রূপান্তরিত করব আমরা ইনশাআল্লাহ। দেশে থেকে সবসময় ওনাকে সহযোগিতা করে পাশে থাকবো, আর উনি ইনশাআল্লাহ আমাদেরকে অর্থ দিয়া সহযোগিতা করবেন। আমরা ওনার কাছে আবদার করব, উনি ইনশাল্লাহ আমাদেরকে দিবেন, পাশে উনি থাকেন ইনশাল্লাহ। আর আমাদের মাদ্রাসাও আছে, মাদ্রাসাটাও ইনশাল্লাহ আগামী বছর মাদ্রাসাটা একবারে কমপ্লিট করা হবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আর ইসলামপুরটা আমাদের একটি হসপিটালের দরকার, সবকিছু ইনশাল্লাহ ব্যবস্থা হবে, সবাই পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুয়েল এখন কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি বৃক্ষরোপণের কিছু চিত্র। আসলে আমাদের স্পেনের বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ আলী সাহেব কিন্তু আমাদের এলাকার জন্য দিনভর পরিশ্রম করে যাচ্ছেন শুধু অর্থ দিয়ে। দেশে আসলে আপনারা দেখতে পেরেছেন যে নিজে থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজে তিনি অংশগ্রহণ নিজে থেকে উপস্থাপন করেছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই কর্মসূচি কিন্তু চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের স্পেন প্রবাসী ইউসুফ আলী সাহেবের অর্থায়নে কিছু গাছ আনা হয়েছে এবং রোপণ করা হয়েছে, আরো বাকি কিছু রয়েছে, আমরা কিছুক্ষণের ভিতরে কমপ্লিট করব। আর এখানে গাছের মধ্যে খেজুর গাছ, তাল গাছ, তারপরে আমড়া গাছ মানুষ খেতেও পারবে। আর আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে মেসেজ দিতে চাই যে আপনাদের বাড়ির আশেপাশে যে আঙ্গিনাগুলো খালি রয়েছে আপনারা গাছ লাগিয়ে বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা করুন, কারণ এই গাছ থেকে অক্সিজেন তৈরি হয়। এ কারণে আমি সবাইকে বলবো যে এই যে ইউসুফ আলী আঙ্কেল যে উদ্যোগ নেয়, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উদ্যোগ বাস্তবায়ন হয়। আমরা দেশ থেকে ওনাকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার জন্য, এবং এরকম মানুষ প্রত্যেকটা এরিয়ার ভিতরে থাকা প্রয়োজন। না হলে বাংলাদেশের মধ্যে এরকম মানুষ না হলে বাংলাদেশ এগিয়ে যাবে না। উনি ওনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ সবসময় অর্থ দিয়ে পরিশ্রম করে যখন বাংলাদেশে আসেন তখন ওনার নিজ উদ্যোগে উনি অনেক কিছু করে গেছেন। তার মাধ্যমে হাকালুকি হাওরে এই একটি, সেটি হচ্ছে বাঁশের পুল। এই বাঁশের পুল দিয়ে এই আমাদের শরীফগঞ্জ ইউনিয়নের মানুষ, বাদেপাশা ইউনিয়নের মানুষ, বিশেষ করে বিশেষ করে ফেঞ্চুগঞ্জ এবং জুড়ি অনেক বড়লেখা অনেক মানুষ কিন্তু এই নদী দিয়ে খুব সহজে গাড়ি নিয়ে আমাদের এই এরিয়াতে আসতে পারে। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি আমার আঙ্কেলের জন্য আমরা দোয়া করি এবং সবাই দোয়া করবেন। এরকম মানুষ প্রয়োজন। আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ওনার মা জীবিত আছেন, ওনার মাকে আল্লাহ পাক হায়াত দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।